বিশ্বজুড়ে আবারও উদ্বেগজনক হারে বাড়ছে করোনা সংক্রমণ। আগের তিক্ত অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়ে এবার শুরুতেই দ্রুত পদক্ষেপ নিচ্ছে বাংলাদেশের স্বাস্থ্য অধিদপ্তর। হাসপাতালগুলোতে বাড়ানো হচ্ছে নমুনা পরীক্ষা। হঠাৎ করে সংক্রমণ বেড়ে যাওয়ায় বৃহস্পতিবার সকাল থেকেই দেশের বিভিন্ন হাসপাতাল থেকে স্বাস্থ্য অধিদপ্তরের নমুনা পরীক্ষার কিট সংগ্রহে ভিড় করতে দেখা যায়। হাসপাতাল কর্তৃপক্ষের বক্তব্য, চাহিদা অনুযায়ী কিট না পাওয়ায় কিছুটা সংকট তৈরি হয়েছে। সংক্রমণ রোগ নিয়ন্ত্রণ শাখার পরিচালক অধ্যাপক ডাক্তার হালিমুর রশিদ জানান, আমাদের কাছে পর্যাপ্ত কিট মজুত রয়েছে, তবে প্রতিটি হাসপাতালের সক্ষমতা অনুযায়ী কিট সরবরাহ করা হচ্ছে। যারা 1000 বা 5000 কিট চাচ্ছে, তাদের বিগত বছরের পরীক্ষার সংখ্যা বিশ্লেষণ করে ডিমান্ড বোঝা হচ্ছে। এছাড়া সব হাসপাতালকে নির্দেশনা দেওয়া হয়েছে করোনার জন্য আলাদা ডেডিকেটেড বেড প্রস্তুত রাখতে। রাজধানীর মহাখালীতে করোনা ডেডিকেটেড হাসপাতালেও নেওয়া হয়েছে প্রস্তুতি। হাসপাতালটির পরিচালক জানান, বর্তমানে 9 জন করোনা রোগী ভর্তি আছেন, যা গেল সপ্তাহের তুলনায় সংখ্যা বৃদ্ধির ইঙ্গিত দেয়। তার ভাষায়, আমাদের কাছে পূর্ব থেকে কিছু কিট ছিল, আজও স্বাস্থ্য অধিদপ্তর থেকে নতুন করে কিট সরবরাহ করা হয়েছে। এখন থেকে যদি জনগণ করোনা প্রতিরোধের নিয়ম না মানে, সংক্রমণ ছড়িয়ে পড়লে নিয়ন্ত্রণ কঠিন হয়ে পড়বে। কিন্তু জনসচেতনতাই এখনও ঘাটতি। সরকারি বিভিন্ন সেবা প্রতিষ্ঠান, মেট্রো রেল, বিমানবন্দর ও স্টেশনগুলোতে দেখা যাচ্ছে না স্বাস্থ্যবিধি মানার চিত্র। অনেকে মাস্ক পরছেন না, উপেক্ষিত হচ্ছে জনসমাগম এড়ানোর পরামর্শ। সাধারণ মানুষের বক্তব্য, হঠাৎ করে এই নির্দেশনা আসায় অনেকের প্রস্তুত ছিল না। আবার অনেকেই ভাবছেন ভ্যাকসিন নেওয়া হয়েছে, আর সমস্যা হবে না। তবে বিশেষজ্ঞরা বলছেন, প্রথম থেকেই যদি স্বাস্থ্য সুরক্ষা না মানা হয়, তাহলে ভাইরাসটি আবারও ভয়ঙ্কর রূপ নিতে পারে। এখনই প্রয়োজন জনসচেতনতা বাড়ানো এবং নিয়ম মেনে চলা। স্বাস্থ্য অধিদপ্তর বারবার আহ্বান জানাচ্ছে, জনসমাগম এড়িয়ে চলুন, মাস্ক ব্যবহার করুন, আর করোনা নিয়ে গাফিলতি নয়, সচেতনতাই হোক প্রতিরোধের মূল হাতিয়ার।